দেখো, মিনা রাজুর আদর্শ লিপি, একের ভিতর সব। দেখছো, মিনা রাজু স্কুলে যায়। এখন দেখো আমরা কি পড়বো আজকে। আজকে পড়বো সরেয় সরেয়া সরেয়। এখন দেখো, আগে পড়ো, আগে পড়া তারপর লেখা। এদিক তাকাও।
সরে
সরেয়,
সরে
সরে আ, রস্য ই,
সরে আ হ্রস্ব ই
দীর্ঘ ই,
দীর্ঘ ই
রস্যু উ,
হ্রস্ব উ দীর্ঘ উ
দীর্ঘ উ, রি ই,
রি ই
এ,
এ ওই ওই
ঐ, ও,
ও
ঔ।
ঔ।
আবার বলি, দেখো, সরে অ, সরে আ, রস্য ই,
সরে অ সরে অ সরে আ হ্রস্ব ই দীর্ঘ ই
দীর্ঘ ই, রস্যু,
হ্রস্ব
দীর্ঘ,
দীর্ঘ
রি, এ, ঐ,
ই এ ওই
এই এ,
এ
ঐ,
ওই
ও,
ও ঔ।
ঔ। এখন দেখো আমরা সরেয় লিখি। সরেয়তে কি হয় দেখো তো, আগে একটু আমরা সরা পড়ি। সরেয়, সরেয়তে অলি,
সরে অ সরেয়তে অলি
সরেয়তে অনল।
অনল
অনল মানে কি? আগুন।
আগুন
সরেয়তে অজগর,
সরেয়তে অজগর
সরেয়তে অজু,
সরেয়তে অজু
অজু করে মসজিদে চলো।
অজু করো মসজিদে চলো।
আর তুমি বলবা অজু করে নামাজ পড়ো,
অজু করে
অজু করে নামাজ পড়ি।
অজু করে নামাজ পড়ি।
সরে আ, সরেয়াতে আম,
সরে আ সরেয়াতে আম
সরেয়াতে আজান,
সরেয়াতে আজান
সরে আতে আপেল,
সরেয়াতে আপেল
সরেয়াতে আল্লাহ।
সরেয়াতে আল্লাহ
আল্লাহর হুকুম মেনে চলো।
আল্লাহর হুকুম মেনে চলো।
আল্লাহর হুকুম মেনে চলো।
এইটাই কইলে
আর একবার বলো,
আল্লাহর হুকুম মেনে চলো।
আল্লাহর হুকুম মেনে চলো। এখন দেখো আমরা আজকে স্বরয় এবং সরিয়া লেখা শিখবো, ঠিক আছে? আমরা এই দুইটা লেখা শিখবো। কিভাবে শিখবো দেখো, আমরা আমাদের সিলেট আছে এখানে, সিলেটে আমরা লিখবো। আমরা সবসময় কিসে লিখবো? ছোটরা ছোটরা সিলেটে লিখবো। দেখো স্বরেয় লিখি কেমনে, দেখো সুন্দর করে। এই দেখো, এই দেখো, এদিক তাকাও, এই তাকাও।
এই গোল গোল বাবা ঠিক আছে, ওইরকম বলে
স্বরে অ, স্বরে অ, ঠিক আছে?
খারাপ আরে এইদিকে দিয়ে দাও নাই।
আর একটু ছোট করে লিখি, হ্যাঁ।
আচ্ছা
স্বরে অ,
এটাও কি লেখলো
স্বরে অ, ঠিক আছে?
কানা
স্বরে অ।
এই জায়গায় দিয়ে দেবো না,
না, ওখান থেকে লাগাই দিতে হয় না, ঠিক আছে?
লাগাইলে অনেক সুন্দর হয়।
তারপর দেখো স্বরে আ লিখবো। এখন আমরা আগে মাত্রা দেব, ঠিক আছে?
হুম,
এই দেখো আমরা ঘুরাবো কোন দিকে? এদিকে, এদিকে ঘুরাবো, এদিকে ঘুরাবো, ঘুরাইয়া এদিকে থেকে নিচে দেব। স্বরে আ,
এইরকম লেখে যেরকম লেখছে।
স্বরে আ,
ও
ঠিক আছে? এখন দেখো
মুখ চালাও কর।
তুমি একবার, আমি একটা স্বরে লিখে দিই, তুমি তার উপরে একটা একবার দাগাবা, দেখবো তুমি পারো কিনা, ঠিক আছে? স্বরে অ, স্বরে আ, ঠিক আছে? এই সরেয়ার উপরে দাগাবা, এরকম করিয়া আমি যেভাবে দাগাইছি তুমিও দাগাবা, ঠিক আছে?
হুম
এবার এভাবে দাগাইছি, তুমিও এইভাবে দাগাবা, এইটার উপর এরকম করে দাগাবা, ঠিক আছে? আমি যতটুকু দাগাইছি দাগাইছি যেভাবে দাগাইছি সেইভাবে দাগাবা, ঠিক আছে? এরকম করে দাগাবে, এই আগে এরকমভাবে এইভাবে পর্যন্ত আনবা, তারপর এইটা দাগাবা, ঠিক আছে? আগে মাত্রা দেবা, আগে মাত্রা দেবা, তারপর এইভাবে করিয়া তারপর এইখানেতে এইখানে দাগ দেবা, ঠিক আছে?
বুঝি তো। এদিক ফিরো।
এখন দেখো, তুমি এই পাশে আসো, এই পাশে আসো,
দাঁড়াও।
হ্যাঁ এইদিকে বল, হুম দেখাও। আগে এইখান থেকে শুরু করতে হয়। হ্যাঁ, আমি ধরাই দিই, আমি একবার দাগাই দেবো, ঠিক আছে? এইখান থেকে এই, তারপর এই, এই, আবার আমি আরেকবার দাগাই দিই, ঠিক আছে? আগে দেবা কি মাত্রা, আগে মাত্রা দেবা, তারপর এখান থেকে এইভাবে করিয়া এই দাগ দিলাম, তারপর এখান থেকে এইভাবে দিয়া উপরের দিকে দাগ দেবা, হয়ে গেছে সরেয়।
মাত্রা।
হ্যাঁ দেখো, এখন তুমি আমি যেভাবে লাগাই দাগাইতে দেখাইছি সেইভাবে তুমি দাগাও। আগে এই, এই, এই মাত্রাটা দাও, এই মাত্রাটা দাও, হ্যাঁ গুড। এখন এইটা পুরুলি দাও, হ্যাঁ এখন নিচে যাও, এই মুখে বলো সরেয়।
সরে অ।
এই তো তোমার দাগটা ঠিক হয়েছে, তুমি সুন্দর করে দাগ দিতে পারছো। এখন সরে হাতে দাগ দাও তো,
আগে মাত্রা।
আগে মাত্রা, গুড গুড। তোরে পরীক্ষা দিতে দিছি, তুই এখন তুই বড় কা বলো, মুখে বলো সরে আ,
সরে আ।
হ্যাঁ হ্যাঁ উপর দিয়ে, হ্যাঁ উপর দিয়ে সরে আ, গুড। আরেকবার দাগ দাও সরে আ, তাহলে তোমার ছুটি। আরেকবার পারলে ও ওদিকে না, ও ওদিকে ঘুরাবা না, হ্যাঁ এদিকে ঘুরাও, হ্যাঁ হ্যাঁ এদিকে ঘুরাও, এদিকে ঘুরাও, হ্যাঁ মুখে বলো সরে সরে আ,
সরে আ।
সরে আ,
আরে আ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো তুমি পারছো মা, কিন্তু ব্যাকা হয়েছে, দাগের উপর তুমি দাগ দাও না, দাগ দিয়া সরতে পারবে না, ঠিক আছে? তুমি এইটা ঠিক আছে, কিন্তু এইটা ঠিক হয় না। এখন আমি যে দাগ দিছি ওই দাগের উপরেই তুমি দাগ দেবা, তাহলে তুমি পারবা। আজকে তোমার জন্য ছুটি। সরে অ সরে আ, দুইটা লেখা হয়েছে। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম। এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন।